আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, হাতে একদম সময় নেই, আর মাত্র কয়েকটি দিন রয়েছে, তারপরেই উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এত অল্প সময়ে কিভাবে প্রস্তুতি সম্ভব, কিভাবে প্রস্তুতি নেব? দেখুন, আপনাদের যাদের প্রস্তুতি ভালো আছে তাদেরকে বলবো ভিডিওটি স্কিপ করে চলে যান, বাট যাদের মনে হচ্ছে ঠিক তেমন কিছু পড়া হয়নি, এই অল্প সময়ে কিভাবে প্রস্তুতি নিতে পারি, এই শেষ সময় তো হাল ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, প্রথমেই আমি আপনাদেরকে বলবো যে উনপঞ্চাশতম বিসিএস সিলেবাসটা সর্বপ্রথমে বুঝতে হবে। এই যে দেখুন, মাত্র ছয়টি সাবজেক্ট, সাধারণ বিসিএসে কিন্তু দশটি সাবজেক্ট, বাট বিশেষ বিসিএসে কিন্তু ছয়টি সাবজেক্ট আর আপনার সাবজেক্টিভতে সাতটি সাবজেক্ট। তাহলে দেখুন, এখন আমরা বলবো কিভাবে প্রস্তুতি নিতে পারেন। তার আগে বলে রাখছি, আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছি প্রতিদিন তিনটি লাইভ ক্লাস নেব। কয়টি লাইভ ক্লাস নেব? প্রতিদিন তিনটি লাইভ ক্লাস নেব, প্রতিদিন তিনটি লাইভ ক্লাস নেব। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে সিলেবাসটি রয়েছে, এই সিলেবাসের আলোকে ইনশাল্লাহ প্রতিদিন তিনটা করে লাইভ ক্লাস নেওয়া হবে। এই লাইভ ক্লাসে থাকবে দেখুন, প্রথমেই আমরা বলবো যে বাংলা, বাংলাদেশ, আন্তর্জাতিক, এই টোটাল মিলে সকালে একটি আমাদের লাইভ থাকবে এবং বিকালে প্রতিদিন বিকালে আমরা ইংরেজি লাইভ ক্লাস নেব এবং রাতে মানসিক দক্ষতা এবং গাণিতিক যুক্তি নেব রাতে। তাহলে তিনটা লাইভ থাকবে প্রতিদিন ইনশাল্লাহ, প্রতিদিন তিনটা করে লাইভ থাকবে। আমি আবারও বলছি, বাংলা, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী থাকবে সকালে সকালে, আর ইংরেজি থাকবে ইংরেজি থাকবে বিকালে। তাহলে ইংরেজি থাকবে হচ্ছে বিকালে এবং মানসিক দক্ষতা এবং গাণিতিক যুক্তি থাকবে রাতে, ঠিক রাত দশটার সময়। তাহলে দেখুন, এই যে এভাবে যদি আমরা একটু গোছানো প্রতিদিন লাইভ ক্লাস নেই, তাহলে কিন্তু আপনারা অনেকটা এগিয়ে থাকতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে, যতই আমি লাইভ ক্লাস নেই প্রতিদিন, তারপরেও কি টপিক শেষ করা সম্ভব? আসলে দেখুন, বিসিএস এর প্রস্তুতি এত সহজে শেষ করা কিন্তু সম্ভব না। তাই আমাদের চিন্তা করতে হবে যে সিলেবাসটা কিভাবে শর্টকাট টেনে নিয়ে আসা যায়। এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু উনপঞ্চাশতম সিলেবাস থেকে নিয়ে আসা, এটা কিন্তু মূলত উনপঞ্চাশতম সিলেবাস। যদি আমি পিডিএফটা দেখাই তাহলেই বুঝতে পারবেন যে এটা কিন্তু উনপঞ্চাশতম বিসিএস বিসিএস এর সিলেবাস, এটা কিন্তু পিএসসি কর্তৃক নির্ধারিত সিলেবাস। তাহলে এই সিলেবাসের আকারে দেখুন আমি একটি সাজেশন তৈরি করেছি। এই যে দেখুন সাজেশনটি দেখুন, এই যে দেখুন সাজেশনটি। তো সাজেশনের আগে আমরা এটা আর একটু কাছে নিয়ে আসি। দেখুন, এই যে এই সাজেশনটি যদি লক্ষ্য করেন, এখানে কিন্তু আমরা দেখুন কি করেছি, এইখানে একশো পার্সেন্ট যে টপিকগুলো রয়েছে, মানে ব্যাকরণে ব্যাকরণে একশো পার্সেন্ট যে টপিকগুলো রয়েছে সেগুলো আমি আলাদা করে দিয়েছি। তার মানে আমার আলোচনায় কিন্তু এই টপিকগুলো বেশি থাকবে। এরপরে দেখুন সিলেবাসের মধ্যেই নব্বই পার্সেন্ট, অর্থাৎ এইগুলো থেকেই আমরা আশা করি অবশ্যই প্রশ্ন থাকবে, আর এইগুলো থেকে আমরা তুলনামূলক আশা করি কম প্রশ্ন থাকবে, যার কারণে এটা নব্বই পার্সেন্ট। আর সিলেবাসের বাইরেও কিছু টপিক আছে, যারা অনেক ভালো পড়াশোনা করেন, মনে করছেন যে না আমি আগে পড়েছি, এখন আমার সব পড়া শেষ, আমি আর কোনো রিস্ক নিতে চাই না, দু একটা বাইরে থেকে দিলেও যেন আমি উত্তর করতে পারি, তাহলে তাদের জন্য বলবো এই টপিকগুলো সহ পড়বেন। তাহলে যারা একদমই কম পড়তে চাচ্ছেন তাদের জন্য এটুকু, যারা মোটামুটি আরও একটু বেশি পড়তে চাচ্ছেন তারা এই দুইটা টপিক মিলায়ে পড়বেন, এবং যারা অনেক অনেক বেশি পড়তে চাচ্ছেন তারা তিনটা টপিকই মিলায়ে পড়বেন। আশা করি বুঝতে পেরেছেন। ঠিক এভাবেই ধারাবাহিকভাবে আপনাদের আমরা প্রতিদিন ভিডিও দেব এবং চলবে আমাদের প্রতিনিয়ত লাইভ ক্লাস। তো আমাদেরকে একটা কথাই বলবো, আমাদের পেইড ব্যাচে ভর্তি হলে জাস্ট আমাদের এই নাম্বারে দিয়েই যোগাযোগ করলেই হবে, শুধুমাত্র একটা নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।